আছেন। তো আজকে বিকালবেলা লাইভে চলে আসলাম। তো যারা যারা আছেন সবাই একটু যুক্ত হয়ে যান। কে কে আছেন সবাই একটু চালু একটু জয়েন হয়ে যান, আসেন সবাই মিলে আড্ডা দিই। তো আজকে বিকালবেলায় চলে আসলাম লাইভে। সবাই ঝটপট ঝটপট জয়েন হয়ে যান, ঝটপট জয়েন হয়ে যান। কে কে যুক্ত আছেন লাইভে সবাই একটু ঝটপট জয়েন হয়ে যান। তো আমার পুরাতন বন্ধুগুলা কোথায়, সবাই একটু চলে আসেন। তো আজকে সন্ধ্যার আগ মুহূর্ত লাইভে চলে আসলাম। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যান। কে কোথায় থেকে যুক্ত হইতেছেন প্লিজ জানাবেন। তো নৌকার মধ্যে আজকে বিকালবেলা লাইভে চলে আসলাম। সবাই সবাই একটু ঝটপট জয়েন হয়ে যান। আর কে কোথায় থেকে যুক্ত হইতেছেন একটু জানাবেন প্লিজ। আসলে আপনাদের মাঝে আজকে বিকালবেলা চলে আসলাম, অন্যদিন আমি রাত্রে আসি লাইভে, কিন্তু আজকে বিকালবেলা চলে আসলাম, একটু টাইম পাইলাম হাতে, এই জন্য লাইভে চলে আসলাম সময় দেওয়ার জন্য একটু আপনাদেরকে। আর কে কে যুক্ত আছেন, কোন জায়গা থেকে যুক্ত আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। আসেন, বিকালবেলা চলে আসলাম। এই যে দেখেন অনেক পানি নৌকার মধ্যে চলো, এদিকে মানুষ অনেক মাছ মারতেছে, আর আমি নৌকা নিয়ে বের হয়ে গেলাম। তো ভাবলাম যে একটু লাইভ করি, বন্ধুদের সাথে একটু সময় দিই, আড্ডা দিই। তো বিকালবেলা নৌকা নিয়ে বের হয়ে গেলাম। এই যে পানি দেন, অনেক সুন্দর পানি, শুধু হাওর আর হাওর। এটা হচ্ছে বিকালবেলার বা সন্ধ্যার আগ মুহূর্ত দৃশ্যটা যেরকম।
তো সবাই একটু ঝটপট জয়েন হয়ে যান। কে কোথায় থেকে যুক্ত আছেন, যারা যারা যুক্ত আছেন প্লিজ জানাবেন কমেন্টের মাধ্যমে কে কোন জায়গা থেকে যুক্ত আছেন। আসলে যাদের পানি দেখতে ইচ্ছুক, এই যে পানি, যে বিশাল বড় হাওর, এ হাওরের কোনো কুল কিনার নাই, শনির হাওর টাঙ্গুয়ার হাওরের মতো। আসলে এটা টাঙ্গুয়ার হাওরের সাথেই অ্যাডজাস্ট। তো যারা যারা যুক্ত আছেন প্লিজ একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে যুক্ত আছেন, কে কোন জায়গা থেকে যুক্ত আছেন একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। আসেন সবাই মিলে একটু আড্ডা দিই, একটু সময় কাটাই সন্ধ্যার আগ মুহূর্ত। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যান, একটু ঝটপট জয়েন হয়ে যান, আর কমেন্ট করে লাইভটা একটু জমজমাট করে দেন। তো আমার পুরাতন বন্ধুগুলা কোথায়, কাউকে তো দেখতে পাচ্ছি না। তো এই সময়ও তারা অনেক সময় অ্যাক্টিভ থাকে ইউটিউবে। এই তো আমার মেহজাবিন আপু চলে আসছে। হাই আপু, কেমন আছেন? তো আপু আজকে অনেকদিন পর বিকাল সন্ধ্যার আগে লাইভে আসলাম। তো আপনি যাই হোক অ্যাক্টিভ আছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপু। লাইফস্টাইল বক, তোমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে? ভাই হওয়ার কাছাকাছি আছে। তোমার বাড়ি কোথায় দাদা? ভাই আমার বাড়ি হচ্ছে সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট, মধ্যনগর থানা। ভাই কোন জায়গা থেকে যুক্ত আছেন প্লিজ জানাবেন। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? হ্যাঁ আপু আমি ভালো আছি। তো আপু আজকে অনেকদিন পর বিকাল দিকে লাইভে আসলাম। সুদীপা মন্ডল, সুদীপা সুদীপা মন্ডল, হ্যালো হ্যালো, কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন প্লিজ জানাবেন। তো আকাশ ভাই চলে আসছে, দুই নাম্বার লাইক ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। আদাব, কেমন আছেন? হ্যাঁ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন আকাশ ভাই?
কলকাতা, অসংখ্য ধন্যবাদ। তো দিদি কলকাতা থেকে যুক্ত আছে আমার লাইভে। দিদি লাইভটা একটু লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন দিদি। ভাইয়ের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, ভাইয়ের লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে। তো আকাশ ভাই মূলত বিকালে আজকে কাজ নাই কোনো, কিন্তু সময় কাটতেছে না, এর জন্য নৌকা নিয়ে একটু বের হয়ে গেলাম, নিজেরই নৌকা। তো ভাই আমাদের তো এখন নৌকা ছাড়া কোনো পথ নাই, কারণ এখন বর্ষাকাল না, বর্ষাকালে চার পাঁচ মাসের মতো পানি থাকে এই জায়গায়। বৃষ্টি হয়েছিল আপু বিকাল দুপুর বিকালের কিছুক্ষণ আগে হয়েছিল, এখন তো সন্ধ্যা হয়ে যেতেছে। এই যে আকাশ ভাই শুধু পানি আর পানি। তো ভাবলাম যে একটু নৌকা লইয়া বেরোই, একটু সময়টা কাটাই লাইভে ঢুকে বন্ধু বান্ধবের সাথে। ও আচ্ছা আচ্ছা ভাই, আমারও ভালো লাগতেছে না, আমি একটু বাজারে আসছি ভাই। হ্যাঁ ভাই, আসলে বিকালের টাইমটা আমার যাইতেছে না, আমি ঘুমাইছিলাম বিকাল দিকে। হুম, তো ঘুমায় টুমায় উঠলাম, এখন তো দেখি আমার সময় কাটতেছে না। আহ, তাই ভাবলাম নৌকা নিয়ে একটু বের হই। আর বন্ধু বান্ধব বিষয় হইছে সবাইকে খুঁজে পাওয়া যায় না ভাই, সবাই সবার কাছে ব্যস্ত। যাই হোক, আপনি বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতেছেন, ভালো। মেহজাবিন আপু লাইভটা লাইক দেন। আপনি তো প্রথমে আসছিলেন, অসংখ্য ধন্যবাদ আপু, আমি ভুলে গেছিলাম। তো যারা যারা লাইভটা লাইক দেন একটু লাইক দিয়ে দেন, আর যারা নতুন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, বাইরে একটু পাশে দেখেন ভালোবাসা দিয়ে। তো আসলে সন্ধ্যার আগ মুহূর্তটা অনেক ভালো লাগতেছে, একটু হালকা হালকা বাতাস। মেহজাবিন আপু বাই বাই। হ্যাঁ আপু বাই। তো কি আর বলবো ভাই, বিষয় হচ্ছে বাতাসটা ভালোই লাগতেছে, শরীরে লাগতেছে যে। আসলে দেখেন অনেক সুন্দর লাগতেছে কিন্তু। এই যে দেখেন কত সুন্দর, শুধু পানি আর পানি। এদিকে মানুষের মাছ মারতেছে নৌকা নেই, অনেক দূরে দেখা যায় না।
আসলে এটা টাঙ্গুয়ার হাওরের সাথে সংযুক্ত। টাঙ্গুয়ার হাওরের কাছ থেকে আমাদের এখান থেকে টাঙ্গুয়ার হাওর যাইতে চল্লিশ মিনিট ঘন্টা অনেক সময় লাগে, এর বেশি না। তো যারা যারা যুক্ত আছেন প্লিজ একটু কমেন্ট করেন, কমেন্ট করে লাইভটা একটু জমজমাট করে দেন। প্লিজ যারা যারা যুক্ত আছেন একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করে লাইভটা জমজমাট করে দেন। আর যাদের ইউটিউবে চ্যানেল আছে বা ইউটিউবে কাজ করেন তারা আমার রিলস অথবা লং ভিডিওতে কমেন্ট করে করবেন, আমি আপনাদের পরিবার থেকে ঘুরে আসবো। সবাই সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যান আর একটু কমেন্ট করেন, ওরা তোরা একটু লাইভটা জমজমাট করে দেন। তো কি আর বলবো আপনাদের, অনেক ভালো লাগতেছে বাতাসটা কিন্তু, মানে শরীর শীতল হয়ে আসতেছে। তো যারাই লাইভে যুক্ত আছেন প্লিজ একটু কমেন্ট করেন, কে কোন জায়গা থেকে নতুন বন্ধু আসছেন সবাই একটু কমেন্ট করেন। আসেন একে অপরের সাথে পরিচিত হই। বিকালের আগ মুহূর্ত মানে অনেক ভালো লাগতেছে। তো ভাই যারা যারা ওয়াচিং এ আছেন প্লিজ কমেন্ট করেন, লাইভে এসে বসে থাকলে তো হবে না, আমার তো কথা বলতে হবে আপনাদের সাথে, কারণ একা একা তো আর কথা বলা সম্ভব না, ভালো লাগে না। তো যারাই যুক্ত আছেন কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানান কে কোথায় থেকে যুক্ত আছেন। সন্ধ্যার আগ মুহূর্তের কিছুটা সময় আপনাদের সাথে দিই।
এর জন্য লাইভে আসা। তো সময় কাটতেছে না জন্য লাইভে আসলাম, ভাবলাম যে বন্ধু বান্ধবের সাথে কিছু সময় আড্ডা দিই, লাইভে একটু সময় কাটাই আর কিছু নতুন বন্ধুদের সাথে পরিচিত হই। তো যারাই যুক্ত আছেন প্লিজ কমেন্ট করেন। আসলে আমি বেশিক্ষণ লাইভ করি না, মিনিমাম আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো লাইভ করি। তো যারাই যুক্ত আছেন প্লিজ একটু কমেন্ট করেন, আর যারা নতুন বন্ধু আছেন সবাই একটু কমেন্ট করেন দেখি কে কোন জায়গা থেকে যুক্ত আছেন। আর একা একা তো ভাই আলাপ করা সম্ভব না, কারণ কার সাথে আলাপ করো যদি আপনারা কমেন্ট না করেন। প্লিজ কে কে যুক্ত আছেন কমেন্ট করেন, কমেন্ট না করলে তো ভালো লাগে না। তো একা একা তো আর গল্প করা যায় না, কে কে যুক্ত আছেন একটু কমেন্ট করেন। আর যাদের কারো যদি পিন লাগে আমি পিনে বসিয়ে দিব, কারো যদি বন্ধু লাগে যারা ইউটিউবে অ্যাক্টিভ বা কাজ করেন এরকম যদি কেউ থাকেন কমেন্টের মাধ্যমে জানান, আমি পিনে বসিয়ে দিব, বন্ধু নিতে পারবেন। আর যাদের পানি দেখতে ইচ্ছুক, তো আমি বিশাল বড় হাওয়ার দেয়, পানির অভাব নাই। এটা হচ্ছে বিশাল বড় হাওর, টাঙ্গুয়ার হাওরের কাছাকাছি, টাঙ্গুয়ার হাওর থেকে বেশি দূর না। এদিকে মানুষ অনেক মাছ মারে, এই জায়গায় আবার বেশি পানি না। এই জায়গায় আবার এই যে মানুষে মাছ মারতেছে, এই ছোট ছোট নৌকা দেখা যাইতে দেয় না, মানে পানির সাথেই কেলানালা আমাদের। তো কে কে আছেন যুক্ত আছেন প্লিজ কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানান কে কোন জায়গা থেকে যুক্ত আছেন। তো সন্ধ্যার আগ মুহূর্তের সূর্যের সূর্যটা দেখেন, সূর্যের কিরণটা অনেক সুন্দর লাগতেছে কিন্তু।
প্লিজ যারা ওয়াচিং এ আছেন সবাই কমেন্ট করেন, কমেন্ট না করলে তো আপনাদেরকে বুঝতে পারতেছি না কে কোন জায়গা থেকে যুক্ত আছেন। যদি শুধু আইসা ওয়াচিং এ থাকেন, কমেন্ট না করেন, তাহলে আমি কাদের সাথে গল্প করব যদি আপনারা যদি কমেন্টই না করেন। আর যাদের নতুন ইউটিউব চ্যানেল আছে বা ইউটিউবে যারা কাজ করেন নিয়মিত, হুম তারা একটু যারা নতুন বন্ধু আছেন সবাই কমেন্ট করেন, আমি একজনকে পিনে বসিয়ে দেবো, বন্ধু নিয়ে যেতে পারবেন। যারা যারা যুক্ত আছেন আর যাদের ইউটিউবের চ্যানেল বা অ্যাক্টিভ আছেন তারা আমার রিলস অথবা লং ভিডিওতেও কমেন্ট করবেন। তো আমি আপনাদের পরিবার থেকে ঘুরে আসবো, ব্যাগ দিয়ে আসবো। আসলে একে অপরকে এভাবেই সাপোর্ট করতে হবে, ভালোবাসা দিতে হবে, কারণ একা তো আর আগানো সম্ভব না, এভাবেই আমাদেরকে আগানো আগানো আগাইতে হবে। তো আমরা তো নতুন, নতুনদের পরিবারে তো আর বড় বড় ইউটিউবাররা আসবে না, লাখ লাখ যাদের সাবস্ক্রাইবার তারা তো আসবে না, আমরা নতুনরা নতুনদেরকে সাপোর্ট দিতে হবে। আর যারা যারা ওয়াচিং আছেন সবাই একটু কমেন্ট করেন, আর কে কোন জায়গাতে যুক্ত আছেন একটু জানাবেন। আপনারা যাই কয়জন ওয়াচিং আছেন সবাই যদি একটু কমেন্ট করেন তাহলে তো লাইভটা জমজমাট হয়ে যায়, আর একে অপরে বন্ধু নিতে পারেন। প্লিজ যারা যারা ওয়াচিং এ আছেন সবাই একটু কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানান কে কোন জায়গা থেকে যুক্ত আছেন। শুধু লাইভে এসে তো ওয়াচিং এ থাকলে তো হবে না যদি কমেন্ট না করেন। তো কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে, তো এর জন্য ভাবলাম যে লাইভে একটু আসি। আটটা জন আছেন ওয়াচিং এ, যদি আটটা যদি একটা একটা কমেন্ট করেন আটটা কমেন্ট, কিন্তু কোনো কমেন্ট পাইতেছি না। প্লিজ যারা যারা যুক্ত আছেন সবাই সবাই একটু কমেন্ট করেন, লাইভটা একটু জমজমাট করে দেন। আর একা একা তো আর গল্প গুজব করতে ভালো লাগে না, একা একা তো আর গল্প করা যায় না। যারা আপনারা যুক্ত আছেন সবাই কমেন্ট করেন, কারণ এইভাবে যদি লাইভ চলে, লাইভে এসে যদি কোনো বন্ধু না পাই, কারো যদি কমেন্ট না পাই, তাহলে তো লাইভে আসার কোনো মন মানসিকতা হারিয়ে যায়, লাইভে আসার ইচ্ছাই হয় না আর।
প্লিজ যারাই যুক্ত আছেন একটু কমেন্ট করে সাড়া দেন, কে কোন জায়গা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানান। আহ কি সুন্দর বাতাস, এই যে বাতাস ছাড়লো, কি সুন্দর বাতাস। আসলে সন্ধ্যার আগ মুহূর্তটা অনেক ভালো লাগতেছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, আর বেশিক্ষণ লাইভেও থাকবো না। তো যারাই যুক্ত আছেন একটু কমেন্ট করেন, একটু ওরা দোরা কমেন্ট করেন, লাইভটা জমজমাট করে দিন, একটু পর সন্ধ্যা হয়ে যাবে, বেশিক্ষণ আর আমিও লাইভে থাকবো না। আর যারা নতুন আছেন আমার লাইভটা যেন লাইক দেন না, একটু লাইক দিয়ে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। যারা আমার নতুন বন্ধু বান্ধব আছেন বা যারা আমার লাইভে যুক্ত আছেন, হয়তো নতুন বলে কেউ সাপোর্ট করে না, কেউ লাইভে আসে না। আসলে বিষয়।